নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ বেগুনের দারুণ টেস্টি আর একদম নতুনত্ব একটা রেসিপি। ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে বেগুনের নিরামিষ এই রেসিপিটা খেতে দারুণ লাগে। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি চটপটা হয় বেগুনের এই রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। বেগুনের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা এইরকম বড় সাইজের কালো বেগুন নিয়েছি। বেগুনটাকে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বোটার অংশটা কিছুটা কেটে বাদ দিয়ে এইরকম দুই ফালি করে কেটে নিলাম। এরপর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, পাকা টমেটো নিয়েছি বড় সাইজের। টমেটোটাকে এইরকম ভাবে একটু কাট লাগিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোটা সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন, টমেটোটাকে ঠিক এইরকম ভাবে চার ফালি করে কাট লাগিয়ে নিয়েছি। এদিকে চলে এলাম এখন ওভেনের কাছে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে বেগুনের টুকরো দুটোকে দিয়ে দিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। এরপর বড় চামচের এক চামচের মতো নিয়েছি সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে হাফ কাপের থেকেও একটু কম জল। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, বেগুন থেকে টমেটো থেকে অনেকটাই জল বেরোবে। দেখুন, এরকম ভাবে পাঁচ মিনিটের মতো আমি লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর কতটা পরিমাণে জল বেরিয়েছে। তবে এখনো বেগুন টমেটো কিছুই সেদ্ধ হয়নি। জল একদম সামান্য পরিমাণে দিতে হবে, যাতে জলটাও পুরোপুরি শুকিয়ে যাবে আর বেগুন আর টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবারও বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন টমেটো বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও পুরোপুরি শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এক এক করে টমেটো আর বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে, হালকা একটু ঠান্ডা করে নেব। বেগুন টমেটো তুলে নিয়েছি একটা পাত্রে, সাইডে সরিয়ে রাখবো। এখন একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা মিক্সির জার, তার মধ্যে পাঁচ থেকে ছটার মতো দিচ্ছি শুকনো লঙ্কা, এক চামচ দিয়ে দেব গোটা জিরে আর এক চামচ দিয়ে দেব কালো সর্ষে। অল্প জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি, একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। দেখুন, রান্নাটা করার জন্য মশলা একেবারেই রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। মশলার বাটিটাকে সাইডে সরিয়ে রাখলাম। সেদ্ধ করে নেওয়া বেগুন টমেটোগুলোকে নিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে হালকা করে ম্যাশ করে নেব। একেবারে মিহি করে ম্যাশ করে নেওয়ার দরকার নেই, একটু গোটা গোটা থাকলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। রান্না করতে করতে পুরোটাই কিন্তু গলে যাবে। তো এরকম একটা চামচের সাহায্যে হালকা করে ম্যাশ করে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা কারা কারা ঠিক এইরকম ভাবে টমেটো বেগুন দিয়ে নিরামিষ রেসিপি বাড়িতে বানিয়ে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। এদিকে টমেটো আর বেগুনগুলোকে অল্প ম্যাশ করে নিয়েছি, সাইডে সরিয়ে রেখে চলে এলাম ওভেনের কাছে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে অল্প পরিমাণে দিলাম সর্ষের তেল। যেহেতু বেগুন টমেটোগুলোকে সেদ্ধ করার সময় কিছুটা তেলের ব্যবহার করা হয়েছে, তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটিটাকে ধুয়ে অল্প পরিমাণে দিলাম জল। খুব ভালো করে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। তো দেখুন, মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা বেগুন টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, পেঁয়াজ রসুন দিয়ে বেগুনের ভর্তা তো অনেক বানিয়ে খেয়েছেন, তবে একবার এইরকম ভাবে সম্পূর্ণ নিরামিষভাবে বেগুন ভর্তা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই বেগুন ভর্তা একবার খেলে পেঁয়াজ রসুন দিয়ে আর বেগুন ভর্তা করতে ইচ্ছা করবে না, এতটা টেস্টি হয় এই রেসিপিটা। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভর্তার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখনো কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো এর মধ্যে আরো একটা স্পেশাল মশলার ব্যবহার করব। এদিকে গ্যাসের একটা ওভেনে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেগুনটা রান্না হতে থাকুক। এদিকে আরেকটা পাশে দেখুন একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পাঁচ থেকে ছটার মতো দিয়ে দিলাম গোলমরিচ, হাফ চা চামচ দিয়েছি গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে। গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। শুকনো অবস্থাতে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, গোটা মশলাগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখন এগুলোকে একটা হামনদিস্তার মধ্যে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। যেহেতু পুরোপুরি নিরামিষ রেসিপি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছুই দেওয়া হচ্ছে না, তো শেষে এই ভাজা মশলাটা দিলে রান্নার স্বাদটা কিন্তু একেবারে বদলে যাবে। অবশ্যই এই ভাজা মশলাটা বেগুন ভর্তায় ব্যবহার করবেন। খুব ভালো করে হামনদিস্তায় একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মশলাটাকে সরিয়ে রাখলাম। এদিকে বেগুন ভর্তাটাকে আরো তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আজকের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
ধনে পাতা কুচি দিয়ে ভর্তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চা চামচ মেপে এক চামচ ভাজা মশলার গুঁড়ো। যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করে নিলাম তার থেকেই এক চামচ ভাজা মশলা দিয়েছি। যদি আপনাদের ভর্তার পরিমাণটা বেশি হয় তবে মশলার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দেবেন। এক চামচ ভাজা মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর বেশি সময় রান্না করবার দরকার নেই। ভর্তাটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে গরম গরম ভাত রুটি পরোটার সাথে পরিবেশন করার জন্য। নিরামিষ এই বেগুনের ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।